নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকের যেটা সর্বপ্রথম যেটা জব ভ্যাকেন্সি আপনারা এখানে দেখতে পারবা, এইচডিএফসি ব্যাংকের তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা, এইচডিএফসি ব্যাংক পজিশন যেটি আপনারা এখানে দেখতে পারবা, personnel banker sales and classic পজিশনে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। টেলার, ডাব্লিউডি এবং পিআরএম ক্রাইটেরিয়া দেওয়া আছে, আপনারা দেখতে পারবা। Experience in banking and NBFC in, আপনারা যারা ব্যাংকিং সেক্টরে আপনারা এখানে কাজ করে এরা আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Local candidate only, job location হলো আপার আসাম এবং লোয়ার আসাম। তো আপনারা এখানে লোকেশন দেখতে পারবা, আপার আসাম এবং লোয়ার আসামে যারা আসুন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। যারা লোকাল ক্যান্ডিডেট আসুন শুধু আপনারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। ওভারঅল এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারবা, 1 থেকে 3 বছরে যদি sales and classics rule and minimum যদি আপনারা যদি 5 বছরে যদি আপনারা আরএম রুলসে যদি কাজ করার যদি অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এই এইচডিএফসি ব্যাংকে কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। If you interested, যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা যদি সময় নষ্ট না করিয়া এই কাজটা যদি অ্যাপ্লাই করতে চান, শেয়ার your CV, আপনারা এখানে দেখতে পারবা মেইল দেওয়া আছে। এই মেইলের মাধ্যমে আপনারা যেটি আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যারা শর্টলিস্টেড বা অনেক সময় আপনারা কোন জবে অ্যাপ্লাই করলাম, কোনো ধরনের রিপ্লাই এখনও আইলো না, তো যারা শর্টলিস্টেড এবার শুধু তারা রিপ্লাই করাইব। তো এখানে মেইল দেওয়া আছে, লাস্ট ডেট হলো আপনারা 20 তারিখ, 20 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এই কাজটা যেটা আছে এখানে আপনারা দেখতে পারবা, জল কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। Jio life water treatment company, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। ডাইনামিক এরিয়া সেলস ম্যানেজারের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। আমার যারা বাইরে আসুন আপনারা এই কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন দেখতে পারবা, graduate with computer knowledge, bring is biodata for walk in interview date. আপনার এখানে walk in interview date mention করা আছে, এই ডেটে আপনার এখানে ইন্টারভিউ দিবা। কোয়ালিফিকেশন যারা গ্র্যাজুয়েশন, তার সঙ্গে আপনারা বেসিক কম্পিউটার নলেজ যারা জানা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ইন্টারভিউ ডেট দেখতে পারবা 18 তারিখ, আপনারা সকাল 11টা থেকে দুপুর 1টা অবধি আপনাদের এখানে ইন্টারভিউ টাইমিং থাকবো। এই টাইমে গিয়ে আপনারা এখানে সময় মতো পৌঁছে আপনারা এখানে ভালোভাবে ইন্টারভিউ দিবা। এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে আপনারা এখানে আপনাদের ইন্টারভিউটা এবং যোগাযোগ নম্বর দেওয়া আছে 9954355924। তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো 7002365985। এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা এবং আগামী দিনে আপনারা সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন। সবাই বেস্ট অফ লাক।
তো এই কাজটা যেটা আপনারা এখানে হলো ডিটিপি অপারেটর পোস্টে কাজ করার সুযোগ আছে। We are seeking an experienced DTP operator to join our team. যারা ডিটিপি অপারেটর কাজ করতে চান, আপনার লেগে এখানে কাজ করার সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যেটা আপনারা এখানে দেখতে পারবা, মিনিমাম কমপক্ষে হলে আপনারা 2 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো এই কাজের জন্য। Proficient in Photoshop, Ramdhenu and design tools, এগুলা সম্বন্ধে আপনার এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। Strong attention to detail for layout and print ready files. Salary as per industry standards. যোগাযোগ যেটা করবা, এখানে নম্বর দেওয়া আছে 6900174959। তাছাড়া মেল দেওয়া আছে admin@bmpublishprinters.in। এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া নম্বর দেওয়া আছে, নম্বর আপনার এখানে আপনাদের যেটা সিভি আছে আপনার এখানে সেন্ড করতে পারবা। তো এখানে আপনারা দেখতে পারবা, হোস্টেল থেকে আপনারা কাজ করার সুযোগ আছে। Required hostel wardens, male and female. আমার ভাই এবং বোন, আপনারা উভয় এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। A reputed hostel looking for a dedicated male and female wardens. ওয়ার্ডেনের পোস্টে আপনার কাজ করার সুযোগ আছে। এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবা। রিকোয়ারমেন্ট আপনারা দেখতে পারবা, গ্র্যাজুয়েট ইন এনি স্ট্রিম, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং স্ট্রং কমিউনিকেশন স্কিলস, আপনাদের কমিউনিকেশন স্কিলটা খুব ভালো থাকতে লাগবো, স্ট্রং থাকতে লাগবো। স্কিলস, ইংলিশ, রেসপন্সিবল আপনারা দেখতে পারবা, ডিসিপ্লিন দেওয়া আছে এবং নম্বর দেওয়া আছে। এই নম্বর আপনারা সকাল 12টা থেকে বিকাল 4টা অবধি আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। নম্বর আপনারা দেখতে পারবা 8134944268। এই নম্বরে আপনারা এই যে টাইমিং দেওয়া আছে, এই টাইমিংয়ে আপনারা যোগাযোগ করতে পারবা। এখানে জবের লোকেশন দেওয়া আছে নিয়ার 9 মাইল, আপনারা যেটা গুয়াহাটি আছে, গুয়াহাটির তরফ থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটা। তো যারা ইচ্ছুক আছেন, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা।